نحمد ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الدين عند الله الاسلام درش اللهم صلّي على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه بارك وسلم اسكي مزلي شهر علماء كرام شرب استور توحيد جونتا আমরা এখানে কেন এসছি ভাস্কর্য নামে যে মূর্তি স্থাপনের চক্রান্ত চলতেছে আমরা তো হিযোজন ঐক্যবদ্ধভাবে সেই চক্রান্তকে রুখে দেব আমরা সেখানে মূর্তি হতে দেব না এই ব্যাপারে আমরা সবাই একমত আমরা কারা একমত দুই হাত করে। প্রশাসনকে বলবো আপনারা দেখেন এটা তো সমর্থন এটা একটা সমর্থন আমরা কেউ ওখানে মূর্তি হতে দেব না হাত দেখেন যদি মাস পিপুলের ভোট অনুযায়ী সরকার গঠন হতে পারে তা পিপুলের রায় অনুযায়ী সিদ্ধান্ত কেন হবে না মাস পিপুল রায় দিয়েছে ওখানে মূর্তি হবে না যদি আমাদের গাজী সাহেব বলেছিলেন রিকশাওয়ালাদের মাথার ঘাম পায় ফেলা টাকা দিয়ে আমরা অযহত কোনো কাজ করতে চাই না যে দেশের মানুষ এখনো খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে যে দেশের মানুষ এখনো বস্ত্রহীন চলছে যে দেশের মানুষ এখনো চিকিৎসাবিহীন মারা যাচ্ছে যে দেশের মানুষ আজকের টাস্ট দিনে কা কুকুরের সাথে খাদ্যের জন্য লড়াই করছে সেই দেশের টাকা দিয়ে ওখানে মূর্তি স্থাপন করা হবে বাংলাদেশের মানুষ মানতে পারে না দেশ কার বাবার দেশ নয় দেশ কার দাদার দেশ নয় আমাদের টাকা দিয়ে মূর্তি স্থাপন করতে দেওয়া হবে না আন্দোলন করবে সংগ্রাম করবো করব লড়াই করব ভাইয়ের আমার কথাবার্তা ক্লিয়ার যদি আপনি মূর্তি স্থাপন করতে চান মূর্তি স্থাপনের জায়গা আছে মন্দির সেখানে মূর্তি স্থাপন করেন এক হাজার মূর্তি স্থাপন করেন কিন্তু বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের ভূমিতে কোন মূর্তি চলবে না চলতে হবে না রক্ত দিতে চাই না যদি দেয়া শুরু করি বন্ধ করব না রক্ত দিতে চাই না দেয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না মুসলমানের রক্ত কেউ বন্ধ করতে পারে নাই আমরা সেই খালিদ বিন ওলিদের উত্তর আমরা উবকের উত্ত্যাসুরি আমরা ওমারের উত্তাসুরি আমরা আলি উত্তাসুরি আমরা বদর হাতিয়ার আমরা খানদুর হাতিয়ার আমরা অহুদের হাতিয়ার আমরা জাগ্রত হলে আবু জাহালকে গোটা দুনিয়ার থেকে বিদায় না দেওয়া পর্যন্ত মাঠ সারার প্লেয়ার আমরা নই তাহলে ভাইয়া আমার কথাবার্তা ক্লিয়ার আমি প্রশাসন অনুরোধ করব। রক্ত দিতে চাই না মারামারি করতে চাই না বিচ্ছেদ করতে চাই না বিভেদ করতে চাই না শুধু চাই শেখ সাহেবের রুহেন অফরাতের জন্য এমন এক ব্যবস্থা করা হোক সুন্দর একটা কাজ করা হোক তেয়ামত পর্যন্ত মানুষ তার জন্য দোয়া করবে কিন্তু আমরা রাশিয়ার লেনিনের বাহাত্তর মূর্তি যদি ক্যারিন দিয়ে তুলে সাগর নিক্ষেপ করতে পারে তাহলে আমি মনে করি শেখ সাহেবের এই মূর্তি আজকে হোক কালকে হোক উঠিয়ে সেই গুলি সম্ভব নিক্ষেপ করবে তখন লজ্জিত হবেন অপমানিত হবেন আমরা শেখ সাহেবকে আহ্বান করতে চাই না তাকে লজ্জিত করতে চাই না তার মাথার মধ্যে পাখিতে কাকে পায়খানা করবে তা আমরা দেখতে চাই না কোন জায়গায় মূর্তি স্থাপন করতে চান দুই পাশে মাসজিদ ডানেও মসজিদ বামেও মসজিদ যেখানে আল্লাহ একবারে ধনী হবে যেখানে আশাদু আল্লাহ ইহি পরা হবে সেখানে নিমি মূর্তি দেখবে এটা আমরা দেখতে চাই না স্পষ্ট কথা ঢাকা শহরে ধোলাই পড়ে কার ভাস্কর্য নামে মূর্তি স্থাপন করতে দেয়া হবে না যদি লড়াই করতে হয় যে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ কে কে আছে নারায়ে তাকবীর নারায়ে তাকবীর আল্লাহু আকবার তোরা ভাই না তাকে বেন আল্লাহু আকবার ভাস্কর্য নামে মূর্তি যদি আপনি বন্ধ করেন কোনো কর্মসূচি থাকবে না এই পর্যন্ত আমাদের কর্মসূচি আপনার কাাজে উপরে ভবিষ্যৎ কর্মচারী নির্বাচন করবে ঠিক নির্ধারিত হবে যদি মূর্তি স্থাপন করার চেষ্টা চেষ্টা করেন এমন ঢেউ দেয়া হবে এইটা তো মাত্র এক নাম্বার সিগন্যাল ঠিক দুই নাম্বার বাকি রয়ে গেছে 10 নাম্বার বাকি মহা বিপদ সংকেত বাকি আছে এমন টানেরু সৃষ্টি হবে ভেঙে যে 10 নাম্বার হয়ে গবি ইনশাআল্লাহ ডরনে সংকেত মানুষের ঢেউয়ে মূর্তি সব বুড়িগঙ্গায় পড়ে যাবে ওখানে মুক্তি থাকতে পারবে না কাজে আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে এই মূর্তি বিরুদ্ধে আন্দোলনে অংশগ্রহণ করে তৌফিক দান করুন ভবিষ্যতে যখন ডাক হবে সবাই রাজি ইনশাআল্লাহ সবাই চলে আসব আজকে এখানেই আমাদের কর্মসূচি সমাপ্ত নাহমদুল্লাহ সাল্লাল্লাহু আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الدين عند الله الاسلام درش اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه بارك وسلم اسكي مزليشر علماء كرام شرب استور توحيد جونتا أمريكا এখানে কেন এসেছি جون যে মূর্তি স্থাপনের চক্রান্ত চলতেছে আমরা তো তৌহিদন ঐক্যবদ্ধভাবে সেই চক্রান্তকে রুখে দেব আমরা সেখানে মূর্তি হতে দেব না এই ব্যাপারে আমরা সবাই একমত আমরা কারা একমত দুই হাত তুলে প্রশাসনকে বলবো আপনারা দেখেন এটা তো সমর্থন এটা একটা সমর্থন আমরা কেউ ওখানে মূর্তি হতে দেব না হাত নামে দেখেন যদি মাস পিপুলের ভোট অনুযায়ী সরকার গঠন হতে পারে তা মাস পিপুলের রায় অনুযায়ী সিদ্ধান্ত কেন হবে না মাস পিপুল রায় দিয়েছে ওখানে মূর্তি হবে না যদি আমাদের গাদী সাহেব বলেছিলেন রিক্সাওয়ালাদের মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে আমরা অযথা কোনো কাজ করতে চাই না যে দেশের মানুষ এখনো খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে যে দেশের মানুষ এখনো বস্ত্রহীন চলছে যে দেশের মানুষ এখনো চিকিৎসা মারা যাচ্ছে যে দেশের মানুষ অস্ত্র টাস্ট কাক কা সাথে খাত্তর ঝুর লড়াই করছে সেই দেশট টাকা দিয়ে ওখানে মুক্তি স্থাপন করা হবে বাংলাদেশের মানুষ মানতে পারে না এই সত্য করতে পারি না

কিন্তু বাংলাদেশের প্রাণব্যয় বাসের মুসলমানদের ভূমিতে করে মুক্তি চলবে না চলতে হবে না রক্ত দিতে চাই না যদি দেয়া শুরু করি বন্ধ করব না রক্ত দিতে চাই না দেয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না মুসলমানের রক্ত কেউ বন্ধ করতে পারে নাই আমরা সেই খালিদ বিনিদের উত্তাসুরি আমরা আবুবাক্কর উত্তাসুরি আমরা ওমারের উত্তাসুরি আমরা আলী উত্তাসুরি আমরা বদল হাতিয়ার আমরা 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 জাগ্রত হলে আবু গোটা দুনিয়া থেকে বিদায় না দেওয়া পর্যন্ত মাঠ আমরা নই কথা বার্তা কথাবার্তা আমি প্রশাসন অনুরোধ করব। রক্ত দিতে চাই না মারামারি করতে চাই না বিচ্ছেদ করতে চাই না বিভেদ করতে চাই না শুধু চাই শেখ সাহেবের রুহেন মখফরাতের জন্য এমন এক ব্যবস্থা করা হোক সুন্দর একটা কাজ করা হোক তে পর্যন্ত মানুষ তার জন্য দোয়া করবে কিন্তু আমরা রাশিয়ার লেলিনের বাহাত্তর ভোর যদি ক্যারিন দিয়ে তুলে সাগর নিক্ষেপ করতে পারে তাহলে আমি মনে করি শেখ সাহেবের এই মূর্তিকে আজকে হোক কালকে হোক উঠিয়ে সেই বলি সম্ভব নিক্ষেপ করবে তখন লজ্জিত হবেন অপমানিত হবেন আমরা শেখ সাহেবকে অপমান করতে চাই না তাকে লজ্জিত করতে চাই না তার মাথার মধ্যে পাখিতে পায়খানা করবে তো আমরা দেখতে চাই না কোন জায়গায় মূর্তি স্থাপন করতে চান দুই পাশে মাসজিদ ডানেও মসজিদ বামেও মসজিদ যেখানে আল্লাহ ধ্বনি হবে যেখানে আশাদু আল্লাহ পরা হবে সেখানে নিমি মূর্তি দেখবে এটা আমরা দেখতে চাই না এ স্পষ্ট কথা ঢাকা শহরে ধোলাই পড়ে কার ভাস্কর্য নামে মূর্তি স্থাপন করতে দেয়া হবে না যদি লড়াই করতে হয় তো সবাই রাজি আছেন ইনশাআল্লাহ কে কে আছেন নারায়ণ তাকবীর নারায়ণ তাকবীর তোর ভাই যদি আপনি বন্ধ করেন কোন কর্মসূচি থাকবে না এই পর্যন্ত আমাদের কর্মসূচি আপনার কাজের উপরে ভবিষ্যৎ কর্মচারী নির্বাচন করবে নির্ধারিত হবে যদি মূর্তি স্থাপন করার চেষ্টা চেষ্টা করেন এমন ঢেউ দেয়া হবে এইটা তো মাত্র এক নাম্বার সিগন্যাল দুই নাম্বার বাকি হয়ে গেছে 10 নাম্বার বাকি মহা বিপদ চিহ্নটা বাকি আছে এমন টর্নেডো সৃষ্টি হবে ভেঙে যে দস্তাওয়া হয়ে যাবে ইনশাআল্লাহ টর্নেডো মহা বিপদ সংকেত মানুষের ঢেউয়ে মূর্তি সব বুড়ি গঙ্গায় পড়ে যাবে ওখানে মুক্তি থাকতে পারবে না কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই মূর্তি আন্দোলনে অংশগ্রহণ করে তৌফিক দান করুন ভবিষ্যতে যখন ডাক দেওয়া হবে সবাই রাজি আছে ইনশাআল্লাহ সবাই চলে আসবো আজকে এখানেই আমাদের কর্মসূচি সমাপ্ত